السلام علیکم و رحمت الله.
প্রশান্ত মহাসাগর থেকে পারস্য উপসাগর, বাতাসে এখন বারুদের কড়া গন্ধ। বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে এমন এক চাল শুরু হয়েছে যা পৃথিবীকে ঠেলে দিচ্ছে এক মহাপ্রলয়ের দিকে। যদি বিশ্বের এক নম্বর সামরিক শক্তি আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের অপ্রতিরোধ্য শক্তি ইরান সরাসরি যুদ্ধে লিপ্ত হয়, তবে কি ঘটবে? এটা কি শুধু একটি আঞ্চলিক সংঘাত হবে, নাকি তৃতীয় বিশ্বযুদ্ধে দামামা বাজিয়ে পৃথিবীর মানচিত্র চিরতরে বদলে দেবে? Khobor Sangjog-এর বিশ্লেষণমূলক অনুষ্ঠানে আজকের আলোচনা কোনো সাধারণ বিতর্ক নয়। আজ আমরা কাটাছেঁড়া করব পেন্টাগনের সেই সব গোপন ফাইল এবং ইরানের ভয়ঙ্কর অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার, যা অপ্রতিসম যুদ্ধের পরিকল্পনা নিয়ে তৈরি হচ্ছে। একদিকে আমেরিকার অত্যাধুনিক স্টেলথ ফাইটার, আকাশ ছোঁয়া সামরিক বাজেট আর টমাহক মিসাইলের গর্জন, অন্যদিকে ইরানের হাজার হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্যামিকাজে ড্রোন আর হরমুজ প্রণালী বন্ধ করে বিশ্বের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার হুমকি। যদি ওয়াশিংটন তেহরানের উপর হামলা চালায়, তবে কি ইরান কেবল তার নিজের সীমানায় সীমাবদ্ধ থাকবে, নাকি তাদের আশপাশের বন্ধুদের নিয়ে আমেরিকা ও তার বন্ধুদের ওপর এমন এক পাল্টা আঘাত হানবে যা আগে কখনো দেখেনি পৃথিবী? তেলের দাম কি লিটারে পাঁচশো টাকা ছাড়িয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে কি আমাদের চেনা এই আধুনিক সভ্যতা? আর ইরানের সঙ্গে তো ভ্লাদিমির পুতিন আর শি জিনপিং রয়েছে, তাহলে পুরো বিষয়টি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মোড় নিতে পারে। আজকের এই বিশেষ পর্বে আমরা যুদ্ধের এমন কিছু সমীকরণ আপনাদের সামনে তুলে ধরব যা মূলধারার সংবাদ মাধ্যমে সাধারণত এড়িয়ে যাওয়া হয়। আমরা বিশ্লেষণ করব আমেরিকা বনাম ইরানের সামরিক সক্ষমতা, ভূ রাজনৈতিক কৌশল এবং সম্ভাব্য সেই ধ্বংসযজ্ঞের চিত্র, যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের বিশ্লেষণের প্রতিটি তথ্য আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। চলুন তাহলে শুরু করি আজকের রোমাঞ্চকর সামরিক বিশ্লেষণ। আমেরিকা বনাম ইরান যুদ্ধ হলে কি ঘটবে?
প্রথমে বুঝে নেই কেন এই দুই দেশের মধ্যে এত উত্তেজনা। উনিশশো উনআশি সালে ইসলামিক বিপ্লবের পর থেকে ইরান ও আমেরিকার সম্পর্ক শত্রুতাপূর্ণ। পারমাণবিক কর্মসূচি, মধ্যপ্রাচ্যের প্রভাব বিস্তার, মধ্যপ্রাচ্যের একটি দেশ, সবকিছু মূলে প্রশ্ন হচ্ছে একটাই, সবকিছু তাদের বিরোধের কারণ। সাম্প্রতিক বছরগুলোতে জেনারেল সুলাইমানি হত্যা, দুই হাজার বিশ সালে পারমাণবিক চুক্তি থেকে আমেরিকার সরে যাওয়া, দুই হাজার আঠারো সালে বিদ্রোহীদের মাধ্যমে পরোক্ষ সংঘাত, ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার আদান প্রদান। এখন প্রশ্ন হলো, যদি এই ঠান্ডা যুদ্ধ গরম যুদ্ধে পরিণত হয় তাহলে কি হবে? আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী, তাদের বাজেট আটশো বিলিয়ন ডলারেরও বেশি। আমেরিকার কোন অস্ত্র ব্যবহার করবে ইরানের বিরুদ্ধে? চলুন দেখে আসি। নাম্বার ওয়ান, আকাশপথে আধিপত্য। F thirty five stealth fighter jet রাডারে ধরা পড়ে না। বি টু স্পিরিট বোমারু বিমান গভীর হামলার জন্য। F A eighteen Super Hornet aircraft carrier থেকে উড্ডয়ন করে। এরপরে আছে নাম্বার টু, নেভাল পাওয়ার। পারস্য উপসাগরের দুই থেকে তিনটি aircraft carrier strike group, destroyer ও ক্রুজ জাহাজ, পানির নিচে আক্রমণের জন্য সাবমেরিন তো রয়েছে। Number three, precision missile, Tomahawk cruise missile ষোলোশো kilometre range, JASSM stealth missile, A G M fifteen eight air to ground missile. Cyber warfare, ইরানের পারমাণবিক স্থাপনায় সাইবার আক্রমণ, বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা অকার্যকর করা। Number five, special operation, Navy SEAL এবং ডেল্টা ফোর্সের মতো দুর্দান্ত কমান্ডো রয়েছে তাদের কাছে, আর গোপন লক্ষ্যবস্তুতে আক্রমণ করতে এরা ওস্তাদ। আমেরিকার কৌশল কি হতে পারে? প্রথমে ইরানের বিমান প্রতিরক্ষা ধ্বংস করবে, তারপর পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি, কমান্ড সেন্টার আক্রমণ করবে। দ্রুত ও নির্ভুল হামলা, শক অ্যান্ড অ্যাওয়ে কৌশল। এবার দেখি ইরান কিভাবে জবাব দেবে। অনেকে মনে করে ইরান তো দুর্বল, কিন্তু বাস্তবতা ভিন্ন কথা বলে। ইরানের শক্তি নাম্বার ওয়ান, ক্ষেপণাস্ত্র শক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ এটি। পাঁচ হাজারেরও বেশি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল রয়েছে তাদের। খোররামশাহ টু রেঞ্জ দুই হাজার কিলোমিটার, মধ্যপ্রাচ্যের একটি দেশে পৌঁছানোর মতো ক্ষমতা রয়েছে। সাজিল মিসাইল দুই হাজার পাঁচশো কিলোমিটার রেঞ্জ, কিয়াম ও ফাত্তাহ সিরিজ স্বল্প পাল্লার কিন্তু অত্যন্ত নির্ভুল ভয়ানক ক্ষেপণাস্ত্র। নাম্বার টু, অপ্রতিসম যুদ্ধ। হরমুজ প্রণালী অবরোধ, বিশ্বের বিশ শতাংশ তেল সরবরাহ বন্ধ হয়ে যাবে। ছোট দ্রুতগামী নৌকা দিয়ে গেরিলা আক্রমণ, মাইন স্থাপন সমুদ্রপথে। নাম্বার থ্রি, ড্রোন প্রযুক্তি। Shahed one three six kamikaze drone, Mehraj six সশস্ত্র ড্রোন, হাজার হাজার ড্রোন একসাথে ব্যবহার করা হবে এবং রাশিয়া এই ড্রোন ব্যবহার করে ইউক্রেনে প্রচুর প্রচুর সাফল্য পেয়েছে। তাই এটা প্রমাণিত যে ইরানের ড্রোন বিশ্ববিখ্যাত। নাম্বার ফোর, প্রক্সি ফোর্স, পরোক্ষ শক্তি। লেবানন সমর্থিত গ্রুপ দিয়ে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার রকেট মজুত রয়েছে। বন্ধুদের দিয়ে ইয়েমেনের মাধ্যমে সৌদি আরব ও জাহাজে আক্রমণ, ইরাকি গ্রুপ দিয়ে আমেরিকান ঘাঁটিতে হামলা, আর সিরিয়া সমর্থিত গ্রুপ তো রয়েছেই। নাম্বার ফাইভ, সাইবার ক্ষমতা। আমেরিকান অবকাঠামোতে সাইবার আক্রমণ, আর্থিক প্রতিষ্ঠানে হ্যাকিং। নাম্বার সিক্স, ভূগোল। পাহাড়ি দেশ, ভূগর্ভস্থ বাংকার ও ট্যানেল রয়েছে, বিশাল ভূখণ্ড দখল করা অসম্ভব। ইরানের কৌশল হবে হরমুজ প্রণালী বন্ধ করে বিশ্ব অর্থনীতিতে চাপ সৃষ্টি করা। মধ্যপ্রাচ্যের একটি দেশ সৌদি আরব, ইউএইতে ক্ষেপণাস্ত্র হামলা, মধ্যপ্রাচ্যে আমেরিকান সামরিক ঘাঁটিতে আক্রমণ, দীর্ঘমেয়াদী গেরিলা যুদ্ধ যেমন ভিয়েতনাম বা আফগানিস্তানে হয়েছিল। গুরুত্বপূর্ণ পয়েন্ট, ইরান জানে সে প্রচলিত যুদ্ধে আমেরিকাকে হারাতে পারবে না, তাই তাদের লক্ষ্য হবে যুদ্ধকে যত পর্যন্ত দীর্ঘায়িত করা যত সম্ভব। আমেরিকা খরচ বাড়াতে হবে, মধ্যপ্রাচ্যের বিশৃঙ্খলা সৃষ্টি করা। এই যুদ্ধ শুধু আমেরিকা ইরান নয়, পুরো বিশ্বকে প্রভাবিত করবে। তাৎক্ষণিক কি কি প্রভাব পড়বে? তেলের দাম আকাশ ছোঁয়া হবে, ব্যারেল প্রতি one fifty to two hundred dollar. বৈশ্বিক অর্থনীতিতে মন্দা, মধ্যপ্রাচ্যের বিশাল মানবিক সংকট, লাখো শরণার্থী। আঞ্চলিক প্রভাবগুলা কি হবে? মধ্যপ্রাচ্যের একটি দেশ এবং ইরানের সমর্থিত গ্রুপের মধ্যে যুদ্ধ হবে। সৌদি আরব আক্রান্ত হতে পারে, ইরাক সিরিয়ায় অস্থিতিশীলতা বাড়বে, পাকিস্তান আফগানিস্তানের প্রভাব পড়বে। ভূ রাজনৈতিক পরিবর্তন, চীন রাশিয়া ইরানকে সমর্থন দিতে পারে, তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি, পারমাণবিক অস্ত্রের ঝুঁকি বৃদ্ধি। সামরিক বিশেষজ্ঞরা কি বলছেন? বেশিরভাগ বিশ্লেষক মনে করেন আমেরিকা সামরিকভাবে জিতবে, কিন্তু রাজনৈতিকভাবে হারতে পারে। ইরাক আফগানিস্তানের চেয়েও এই যুদ্ধ অনেক ব্যয়বহুল হবে। কোনো পক্ষেরই সম্পূর্ণ জয় সম্ভব নয়। দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতা তৈরি হতে পারে। আর গুরুত্বপূর্ণ বিষয় হলো, কেউ এই যুদ্ধ চায় না, কারণ উভয় পক্ষেরই অনেক কিছু হারানোর আছে। আমেরিকা বনাম ইরান এই সংঘাত কেবল দুটি দেশের মানচিত্রের সীমানায় সীমাবদ্ধ কোনো লড়াই নয়, এটা মূলত আধুনিক বিশ্বের অস্তিত্ব রক্ষার এক চরম পরীক্ষা। আমরা যদি ইতিহাসের পাতা উল্টাই তবে দেখব যুদ্ধ কখনোই শান্তি বয়ে আনে না, বরং ডেকে আনে দশকের পর দশকব্যাপী দীর্ঘশ্বাস। কিন্তু ইরান আর আমেরিকার মধ্যকার সম্ভাব্য এই যুদ্ধটি হবে পূর্বের যে কোনো যুদ্ধের চেয়ে আলাদা এবং বহুগুণ ভয়াবহ। একদিকে ওয়াশিংটনের অত্যাধুনিক প্রযুক্তির দম্ভ, অন্যদিকে তেহরানের অদম্য জেদ আর অপ্রতিসীম যুদ্ধের কৌশল। এই দুইয়ের সংঘর্ষে মধ্যপ্রাচ্য পরিণত হতে পারে এক বিশাল অগ্নিকুণ্ডে। যদি পারস্য উপসাগরে প্রথম টমাহক মিসাইলটি আছড়ে পড়ে, তবে তার প্রতিধ্বনি কেবল তেহরানে থামবে না, সেই কম্পন অনুভূত হবে ওয়াশিংটন থেকে বেজিং, বেজিং হয়ে মস্কো পর্যন্ত।
ইরানের প্রক্সি নেটওয়ার্ক পুরো মধ্যপ্রাচ্যকে আমেরিকার জন্য এক মৃত্যুপুরীতে পরিণত করতে সক্ষম। সবচেয়ে ভীতিজনক বিষয়টি হলো বিশ্ব অর্থনীতি। হরমুজ প্রণালী যদি মাত্র কয়েক ঘন্টার জন্য বন্ধ হয়ে যায়, তবে বিশ্ববাজারে তেলের দাম কোথায় গিয়ে ঠেকবে তা কল্পনা করাও দুষ্কর। পরিবহন খরচ বৃদ্ধি, খাদ্য সংকট এবং বৈশ্বিক মুদ্রাস্ফীতি সাধারণ মানুষের জীবনকে নরক তুল্য করে তুলবে। আধুনিক সভ্যতা যে তেলের উপর দাঁড়িয়ে আছে, সে তেলের সরবরাহ লাইনে আগুন লাগলে পুরো পৃথিবী থমকে যাবে। সামরিক বিশেষজ্ঞরা যাই বলুন না কেন, দিন শেষে যুদ্ধের ময়দানে কোনো জয়ী থাকে না। ভিয়েতনাম কিংবা আফগানিস্তানে আমেরিকা সামরিক শ্রেষ্ঠত্ব দেখালেও রাজনৈতিক ও নৈতিকভাবে তাদের চরম মূল্য দিতে হয়েছে। ইরানের ক্ষেত্রে সেই মূল্য হতে পারে আকাশচুম্বী। এই যুদ্ধে বিজয় নির্ধারণ করা অসম্ভব, কারণ ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে কেউ বিজয় উল্লাস করতে পারে না। আমরা কি তবে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আরো একটি মহাপ্রলয়ের সাক্ষী হতে যাচ্ছি, নাকি শুভবুদ্ধির উদয় হবে বিশ্ব নেতাদের? উত্তরটা সময়ের গর্ভে লুকানো থাকলেও একটা বিষয় নিশ্চিত, এই যুদ্ধ শুরু হওয়া মানেই হলো মানবতার চূড়ান্ত পরাজয়। পৃথিবীর প্রতিটি বিবেকবান মানুষের প্রার্থনা হওয়া উচিত যেন কামানে গোলার চেয়ে আলোচনার টেবিলই বেশি শক্তিশালী হয়, কারণ বারুদের গন্ধে ভরা এই পৃথিবীতে শান্তির চেয়ে দামি আর কিছুই নেই। আপনার মতামত কি কমেন্টে জানান। আন্তর্জাতিক বিশ্লেষণ নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করে রাখুন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই অনুষ্ঠানগুলো আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন? বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, America, Canada, U K, Spain, Italy, Germany, Poland, Ukraine, Russia, Spain, Denmark, Europe, Australia, New Zealand, Venezuela, Colombia, Cuba, Peru, Iraq, Iran, Saudi Arab, Jordan, Syria, Libya, Kuwait, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আপনাদের এক একটা মন্তব্যই আমাদের টিমের জন্য নতুন শক্তি। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কাজল হায়দার আজ বিদায় নিচ্ছি। আগামীকাল হাজির হব আরো চমকপ্রদ টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।